দর্শক, এক পেয়ার কর্মনা ব্ল্যাক কালারের ভিতরে, জুটিগুলো একটু লক্ষ্য করেন আপনারা, মাশাআল্লাহ অনেক বড় খোপার, অনেক বড় খোপার। এই যে এখন ডান পাশে চলে গেল মাদিটা, তাই না ভাই?
জি ভাই, টাকা ফিক্সড 1200 টাকা ফিক্সড।
বাম পাশে একদম মাত্র 1200 টাকা। দর্শক, মাত্র 1200 টাকায় চমৎকার নানের দুইটা নান পাচ্ছেন আপনারা, দেখতে পারতেছেন। ভালো দর্শক, এক পেয়ার মাল্টেজ দেখেন, দেখার মতো বিশাল বিগ সাইজের ভিতরে, আর ব্ল্যাক কালারের ভিতরে শাইনিংটা দেখেন কি চমৎকার শাইনিং। আর এটার সাইজ যে মাশাআল্লাহ কত বড় সরাসরি না দেখলে বুঝতে পারবেন। আমি দেখেন খাঁচা স্ট্রেসার কবুতর আমরা দেখতে পারতেছি, দেখেন চমৎকার একজোড়া স্ট্রেসার আছে এখানে। ভাই সাইজ তো মাশাআল্লাহ একদম মুন্ডি কাটাবের বিশাল সাইজের।
জি ভাই, একবারে মুন্ডি কাটাবে। আর এটা কিন্তু ভাই রানিং না ভাই, অনেকে ভাবতেন রানিং, এটা হলো 4 পরের কবুতর, 3-4 পরের,
এই যে হলুদ, মানে হলুদ পশম কিছু কিছু শরীরে এখনো আছে, 3-4 ফেদার বয়স কিন্তু এক পেয়ার ব্ল্যাক ফিলব্যাক।
3-4 পরের কবুতর, আরো বড়। জি ভাই,
দেখেন ফিলগুলা দেখেন কতটা চমৎকার বড় বড় ফিলগুলা। আর সেই রেসারগুলা ভালো লাগলে আপনারা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন, মাত্র 2000 টাকায় দুই জোড়া পাচ্ছেন। আসসালামু আলাইকুম আলমগির ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন?
অনেকদিন পরে পরে, জি আলহামদুলিল্লাহ, অনেকদিন পরে পরে আসি ভাইয়ের কাছে।
হ্যাঁ ভাই, হঠাৎ যে সময় মনে করে ডাক দিই, আর যে সময় আমরা আসেন ওই সময় ধরেন কম কবুতর থাকে
তো হ্যাঁ, আর ভাইয়ের কবুতরও থাকে সবসময়, বেশি একটা থাকে না, অল্প পরিমাণ কবুতর থাকে, তবে মাশাআল্লাহ কোয়ালিটি কাট আপ থাকে কবুতরের।
ইনশাল্লাহ। যত চেষ্টা করি ভাই, আসলে আমি ছোট খামারি, আসলে ছোট মানুষ,
জি জি, ছোট ছোট কবুতর রাখে ভাই। তো যাই,
আসলে সবাই যদি দামি দামি কবুতর বেচে তো ছোট কবুতর নিব কাটা, এর লাগে আমি সবসময় একটু কম প্রাইজের মধ্যে তাহলে নিতে পারে সবাই।
জি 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 জি, যারা নতুন শুরু করতে চান তারাও কিন্তু চাইলে ভাইয়ের কাছ থেকে ছোট কবুতর নিয়ে শুরু করতে পারেন।
হ্যাঁ,
তো দর্শকের উদ্দেশ্যে আপনার ঠিকানা, মোবাইল নাম্বারটা ভাই।
ঠিকানা ঢাকা, বারবার বলি ঢাকা সাভার আশুলিয়া জামগুড়া সরকার মার্কেট, ঠিক আছে?
জি জি,
সুন্দর করে আমরা ঠিকানাটা বলে দেই, তারপরও জিজ্ঞাসা ভাই কোন জায়গায় কোন জেলা, ঠিক আছে?
না এগুলা মানুষ দেখে না ভাই, খালি টাইনা টাইনা দেখে। জি জি,
আচ্ছা যাই হোক, আমার নাম মোহাম্মদ আলমগীর, ঠিকানা সাভার আশুলিয়া জামগুড়া সরকার মার্কেট। যারা নামাজ কালাম পড়েন আলহামদুলিল্লাহ ভালো, যারা পড়েন না তারা অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আর কবুতর আছে অল্প কিছু, যেগুলো আছে আলহামদুলিল্লাহ আপনারা নিতে পারবেন। কালারে কালারে মিল একবার পিওর জোড়া আছে, ঠিক আছে?
জি,
ডিম বা চৌকি আছে আলহামদুলিল্লাহ, বেবিও আছে, রানিংও আছে, একদম কম প্রাইসে। ভিডিওটা না দেখলে আপনি বুঝতে পারবেন না কি কি আছে ইনশাআল্লাহ।
পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন দর্শক।
ইনশাআল্লাহ বেশি কথা বলবো না।
জি, মোবাইল নাম্বারটা বলেন ভাইয়া।
যে মোবাইল নাম্বারটা 01966583562, এটা আমার ইমো বিকাশ সবই আছে। যে যে পেয়ারটা নেবেন অবশ্যই স্ক্রিনশটে পাঠাবেন, ভাই আমি এটা নেবো, টাকা পাঠাবেন, কবুতর আপনার, কিন্তু ভাই ঘোরাঘুরি নয় ছয় করে না ভাই, ঠিক আছে ভাই?
জি জি, তা আমরা ভিডিওতে চলে যাই।
ইনশাল্লাহ
সম্মানীয় দর্শক, পুরো ভিডিওটা দেখার অনুরোধ থাকলো, আর পুরো ভিডিওতে আমাদের দুজনের আলাপ আলোচনায় কথা কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানীয় দর্শক, শুরুতে আমরা দেখতে পারতাছি অনেকগুলা রেসারের বেবি আছে, দুই জোড়া, দুই জোড়া সবজি রেসারের বেবি। বয়স মানে কেমন, কয় ফেদার চলতে আছে ভাই?
ভাই।
0 4-এর বাচ্চা মাশাআল্লাহ।
জিরো পরের বাচ্চা, যেগুলা দিয়ে এখন ইচ্ছা করলে এগুলারে
জি, যারা রেসার পালেন বা রেসার পালতে চান বা মানে ছাইরা পালতে চান, তারা কিন্তু এই বয়সের, এই যে জিরো ফেদার বয়স, এক ফেদার বয়স, এই বাচ্চাগুলো নিতে পারেন, কারণ এগুলো এখন ছাইরা আপনারা রটচে নিতে পারবেন, ছাইরা পালতে পারবেন। আর নতুন শুরু করলে অবশ্যই আপনারা বাচ্চা নিয়ে শুরু করতে পারেন। তো ভাই সিঙ্গেল সিঙ্গেল বাচ্চার জোড়া কত রাখবেন?
জি ভাই,
আর দুই জোড়া একসাথে যদি নেয়,
1200 করে সিঙ্গেল সিঙ্গেল 1200 করে, আর একসাথে নিলে 2000 টাকা, 2000 টাকা।
একসাথে নিলে 2000 টাকা এই দুই জোড়া, 1000 টাকা সেক্ষেত্রে জোড়া পড়তেছে।
জি জি জি,
রেসারগুলো ভালো লাগলে আপনারা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। মাত্র 2000 টাকায় দুই জোড়া পাচ্ছেন, 1000 টাকা পার জোড়া। আশা করি দর্শক আপনারা এই চমৎকার রেসারগুলো সংগ্রহ করে নেবেন ভাইয়ের কাছ থেকে।
একবারে ঝরঝরা ফরফরা সুস্থ সবল আছে, যারা নিতে চান তারা এগুলো নিতে পারেন।
জি
এগুলা দিয়ে অনায়াসে আপনারা ঘর চিনাতে পারেন, ঘর বাড়ি চিনাতে পারেন ইনশাল্লাহ।
মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা আরও একটা চমৎকার জোড়া দেখতে পারতেছি, একদম ড্যানিশের মতন লাল টকটকা। এগুলোর চোখের গিয়ারগুলা এবং ঠোঁটো লাল টকটকা দেখতে পারতেছেন। জেড ব্ল্যাক কালো কুচকুচা কালোর ভিতরে আছে জোড়াটা। এটা কি কবুতর ভাই?
ভাই এটা ইংলিশ বারহুমা, মানে অরিজিনাল বারহুমা যেগুলো বলে, দেখেন একবারে ঠোঁট, এগুলো কিন্তু 3-4 পরের বেবি।
ইংলিশ বার হোমা,
হ্যাঁ, 3-4 পরের বাচ্চা, তারপরেও হ্যাঁ রানিংয়ের মতো, কিন্তু রানিং না।
3-4 পরের বাচ্চা। দেখতে তো মাশাআল্লাহ রানিং এর মতন হয়ে গেছে, অনেক বড় সড়ো। 3-4 ফেদার বয়সের বাচ্চা, তবে অনেকটাই মাশাআল্লাহ বড় সড়ো এবং সম্পূর্ণ সুস্থ সবল। আমি একটু নাড়া দিয়ে দেখাই, যদি খুব চঞ্চল কবুতরগুলো দেখতে পারতেছেন, খুব চঞ্চল কবুতরগুলো দেখতে পারতেছেন মাশাআল্লাহ, লাল টকটকা গিয়ারের ভিতরে। আর একটু যদি আপনাদেরকে জুম করে এদের চোখগুলা দেখাই, ঠোঁটটা দেখাই, দেখেন 3-4 ফেদারের কবুতর মাশাআল্লাহ, চোখের ঠোঁটের গিয়ার কি ভাই।
জি ভাই,
বাচ্চাটি ছোট করে দাম দিয়ে দেন আমার দর্শক,
ভাই এটা চাওয়া দাম 2000, নিলে একদম 1700 টাকা, 1700 টাকা ফিক্সড।
একদম ফাইনাল থাকে মাত্র 1700 টাকা। মাত্র 1700 টাকা আপনারা এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। 3-4 ফেদারের কবুতর।
যান 1600 টাকা দিয়ে দিলাম।
আরও 100 কমাই দিলেন ভাই, সমান সমান দেওয়া যায় না 1500 করে ভাই?
হ্যাঁ একদম 1600 টাকা। না 1500 হয় না ভাই, 1500 হয় না, না ভাই, 1600 টাকা ফাইনাল।
1500 হয় না, না 1600 টাকা ফাইনাল। আর একটা সুন্দর জোড়া আমরা দেখতে পারতেছি, নান কবুতর।
জি ভাই।
বয়স কেমন চলতেছে ভাই?
ভাই সামনেরটা যেটা দেখতেছেন ওইটা হলো 3-4 ফেদার।
মানে হাতের বাম পাশে যেটা আছে এটা হচ্ছে 3-4 ফেদার, আর
হ্যাঁ হ্যাঁ 4 ফেদার, আর তার সাথেরটা 5-6 পেয়ার
5-6 ফেদারের।
ফেদারের। হ্যাঁ
আচ্ছা, দুইটা দুই ঘরের, দুইটা দুই ঘরের কবুতর, সাইজেই বোঝা যাচ্ছে।
জি জি জি,
নর্মাদি কিছু বোঝা যায় ভাই?
ইনশাল্লাহ আশা করি যে এটা নর হবে, ওটা মাদি হবে।
আশা করা যায় 100% কনফার্ম না।
হ্যাঁ এটা নরের পুরো সাইজ পুরোপুরি বোঝা যায় নরের মতন, ঠিক আছে ভাই?
আচ্ছা, দামটা কেমনে কি থাকবো বলেন তো ভাই?
একদম 1200 টাকা ফিক্সড, 1200 টাকা ফিক্সড,
একদম মাত্র 1200 টাকা। দর্শক মাত্র 1200 টাকায় চমৎকার নানের দুইটা নান পাচ্ছেন আপনারা, দেখতে পারতেছেন। ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। মাত্র 1200 টাকা ফাইনাল একদম।
1200 টাকা ফাইনাল একদম।
একজোড়া ম্যাকপাই দেখতেছি, মার্কিংটা দেখেন আপনারা মাশাআল্লাহ চমৎকার মার্কিং আছে। ম্যাকপাই কবুতর এরকম সচরাচর মার্কিং, চমৎকার মার্কিং কিন্তু দেখা যায় না দর্শক। এই যে ঘুরে ঘুরে দাঁড়াইলো, দুই সাইডের মার্কিংটাই আপনারা দেখে বুঝতে পারলেন।
একবার ফুললি ফ্রেশ
একদম ফ্রেশ আছে এবং মার্কিং এক চমৎকার আছে। এটার বয়স কেমন ভাই?
ভাই, 9-10 পর নতুন কবুতর একবারে।
একদম নতুন কবুতর, 9 ফেদার 10 ফেদার বয়সের। আচ্ছা আচ্ছা, নর্মাদি বোঝা যাচ্ছে ভাই?
হ্যাঁ নর্মাদি আছে ভাই।
শতভাগ গ্যারান্টি আছে নর্মাদি।
জি জি
ছোটো করে দামটা চাইবেন ভাই?
ভাই, মাত্র মাত্র 1500 টাকা একদম ফাইনাল।
জি, মাত্র 1500 টাকা ফাইনাল। একদম সুপার ফ্রেশ ইয়েলো কালারের এক পেয়ার ম্যাকপাই কবুতর, 9 ফেদার 10 ফেদার, দীর্ঘদিন আল্লাহর রহমতে আপনারা ডিম বাচ্চা নিতে পারবেন। একটা ইয়াং পেয়ার, দামটা একদম হাতের নাগালে ভাই রাখছেন, একদম ফাইনাল মাত্র 1500 টাকা।
জি ভাই,
মাত্র 1500 টাকা আপনারা ভাইয়ের কাছ থেকে এই চমৎকার জোড়াটা নিতে পারবেন। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। দর্শক এক পেয়ার মালটেস দেখেন, দেখার মতো বিশাল বিগ সাইজের ভিতরে, আর ব্ল্যাক কালারের ভিতরে শাইনিংটা দেখেন কি চমৎকার শাইনিং। আর এটার সাইজ যে মাশাআল্লাহ কত বড় সরাসরি না দেখলে বুঝতে পারবেন। আমি দেখেন খাঁচার কিন্তু অনেক বাইরে থেকে ভিডিও করতেছি, কারণ পা দেখালে মাথা দেখানো যায় না, এতটা মাশাআল্লাহ বড়। বয়স কেমন চলতেছে ভাই?
ভাই রানিং ডিম বাচ্চা করানো ভাই।
রানিং ডিম বাচ্চা করানো, নরের পায়ে একটা রিং আছে, মাদি রিংলেস। এই রানিং পেয়ারটা আমার দর্শকের উদ্দেশ্যে দাম চাইবেন ভাইয়া ছোটো করে?
ভাই চাওয়ার দাম 3000 টাকা, চাওয়ার দাম 3000 টাকা।
চাওয়া দাম মাত্র 3000, তারপর আলোচনার সুযোগ রাখছে।
যদি কোনো ভাই নেয় একদম ভাই, কোনো দাম দামের অপশন নাই, যেগুলো দিয়েছি সব একদম, এটাও একদম মাত্র 2500 টাকা, একদম 2500 টাকা।
জি জি জি, মাত্র 2500 টাকা। দর্শক সাইজ গেট আপ কোয়ালিটি দেখেন, মাত্র 2500 টাকায় ভাই এই বিশাল সাইজের মাল্টেসের জোড়াটা আপনাদেরকে দিচ্ছে, সম্পূর্ণ রানিং একটা পেয়ার। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নেবেন। মাত্র 2500 টাকায় কিন্তু এই চমৎকার পেয়ারটা দিচ্ছে আপনাদের।
ডিম বাচ্চা শতভাগ ওকে আছে আলহামদুলিল্লাহ।
ওকে আছে। দর্শক ইয়েলো কালার, ইয়েলো কালারের আমরা এক জোড়া কি বলবো ভাই, এটা লাহোরি বলা যায়, ফ্রেশ।
এটা লাহুরি বলা যায় ভাই, ঠিক আছে, এক বলে ফুললি ফ্রেশের ভিতরে
ঘটনা হচ্ছে ওই যে পিছনের ব্যাকগ্রাউন্ড আর এদের কালারটা মিলে গেছে আর কি। কবুতরটা কিন্তু মাশাআল্লাহ দেখতে শুনতে খুবই সুন্দর, একদম চিকচিক করতেছে। আর এটা হচ্ছে একটা রানিং পেয়ার, রানিং পেয়ার ডিম বাচ্চা করানো।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
এই যে কবুতরটা ধরতে যায় কিন্তু ভাই পায়ে একটু ব্যথা দিছে।
ধরতে যাই মাত্র ধরতে যাই ব্যথা পাইছে ভাই।
যাই হোক, জোড়াটা ভাই রানিং পেয়ার বললেন, ছোটো করে দামটা চান তো ভাই?
হ্যাঁ রানিং পেয়ার, চাওয়া দাম 3000 টাকা, একদম 2500 টাকা, একদম 2500 টাকা, একদম 2200 টাকা ফিক্সড, ফিক্সড ফাইনাল
বেচা বিক্রি ভাইয়া একদম 2500 টাকা। এটা কি ফাইনাল রাখবো ভাই? 2200 টাকা ফাইনাল, একদম থাকবে মাত্র 2200 টাকা। কালার কোয়ালিটি মাশাআল্লাহ দেখতেই পারতেছেন। ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ রাখবেন, এই চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন চোখের মার্কিং এবং বুকের নিচটা কিন্তু চমৎকার ফ্রেশ একটা জোড়া। ভালো লাগলে অবশ্যই দর্শক যোগাযোগ করবেন, মাত্র 2200 টাকা ফাইনাল।
ফাইনাল।
দর্শক এক পেয়ার ব্ল্যাক ফিলব্যাক, দেখেন ফিলগুলা দেখেন কতটা চমৎকার বড় বড় ফিলগুলা।
জি ভাই,
আড়াই প্যাচ মানুষ বলে, এটা আড়াই প্যাচ তিন প্যাচের ফিল আর কি যেটা বলে।
হ্যাঁ
এবং দুইটাই হচ্ছে জুটিয়ালা, ডান পাশেরটা হচ্ছে ফিমেল, বাম পাশেরটা হচ্ছে মেল।
জি জি মেল ভাই, ডিম বাচ্চা করেন শতভাগ।
বয়স কেমন ভাই? ডিম বাচ্চা শতভাগ করা রানিং পেয়ার।
জি জি,
আচ্ছা আচ্ছা, দামটা ভাই কেমনে কি থাকবো?
চাওয়ার দাম 4000 টাকা, যদি কোনো বাড়িতে চায় একদম কোনো দাম দাম আসেন একদম 3000 টাকা থাকবে, একদম 3000 টাকা, একদম 2800 টাকা ফিক্সড, কোনো দামাদামের অপশন নাই, আমি দিলাম কমের দামে, ঠিক আছে।
চাওয়া দাম 4000 টাকা, একদম ফাইনাল থাকবে ভাইয়া 3000 টাকা ফাইনাল। 2800, কি বললেন ভাই? মাত্র 2800 টাকায়। জি, মাত্র 2800 টাকায় দর্শক আপনারা ভাইয়ের কাছ থেকে এই চমৎকার ফিল ব্যাগের পেয়ারটা পাবেন, যেটার কিনা সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা এবং ফিলগুলো মাশাআল্লাহ অনেক বড় বড়। আমি একটু কাছ থেকে দেখে দেখেন দুইটাই জুটিয়ালা এবং ফিলগুলা মাশাআল্লাহ দেখেন চমৎকার ফিল।
ওই যে নটটা একটু ধরে টান দেন।
ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। দর্শক এক পেয়ার কর্মনা ব্ল্যাক কালারের ভিতরে, জুটিগুলো একটু লক্ষ্য করেন আপনারা মাশাআল্লাহ অনেক বড় খোপার, অনেক বড় খোপার। এই যে এখন ডান পাশে চলে গেল মাদিটা, তাই না ভাই?
জি ভাই, নটটা একবারে বিগ সাইজের ভাই, ফুললি ফ্রেশের ভিতরে
বাম পাশে হচ্ছে নটটা, সাইজও মাশাআল্লাহ বড়, আর খোপা তো দেখতেই পারতেছেন। বয়স কেমন চলতেছে?
ভাই, রানিং ডিম বাচ্চা করানো ভাই।
রানিং ডিম বাচ্চা করানো একটা জোড়া।
জি জি জি
আচ্ছা আচ্ছা, এই জোড়াটা আমার দর্শকের উদ্দেশ্যে দামটা চাইবেন ছোট করে।
ভাই, চাওয়া দাম 3500 টাকা, যদি কোনো ভাই নেই একদম 2800 টাকা, একদম 2800 টাকা।
বেচা বিক্রি ভাইয়া একদম ফাইনাল থাকবো ভাই মাত্র 2800 টাকা, একদম ফাইনাল মাত্র 2800 টাকায়।
জি জি ভাই, এই কর্মানি কিন্তু অ্যাভেলেবেল না ভাই, খুব কম কম, খুব কম পাওয়া যায়।
জি জি, মাত্র 2800 টাকায় আপনারা ভাইয়ের কাছ থেকে এই জোড়াটা পাচ্ছেন। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। আজকের কর্মনাটার সাইজ গেটআপটা দেখেন মাশাআল্লাহ, চমৎকার সাইজ গেটআপের ভিতরে আছে এই জোড়াটা, আর সাইজটা কিন্তু অনেক বড়। ড্যানিশ দর্শক সাইজ গেটআপ দেখেন, আর চোখের গিয়ারগুলো একটু দেখেন, ঠোঁট এবং চোখের গিয়ার মাশাআল্লাহ একদম লাল টকটকা, আর কবুতরগুলো একদম জেড ব্ল্যাক দেখতে পারতেছেন। এখন ডান পাশে যেটা আছে ওটা কি নটটা না মাদিটা?
নটটা ভাই মাদি
বাম পাশেরটা হচ্ছে মাদি। মাশাআল্লাহ গিয়ার কিন্তু কোনোটা থেকে কোনোটা কমতি নাই, দেখতে পারতেছেন। তো বয়স কেমন চলতেছে জোড়াটার?
ভাই, রানিং ডিম বাচ্চা করানো ভাই।
রানিং ডিম বাচ্চা করানো। ছোট করে দামটা চাইবেন ভাই আমার দর্শকের উদ্দেশ্যে।
ভাই এটা চাওয়া দাম 3000 টাকা, নিলে দাম থাকবে মাত্র 2500 টাকা।
চাওয়া দাম 3000 টাকা ভাই, বেচা বিক্রি একদম ভাইয়া
দাম 200 টাকা কম দিলাম, একদম 2300,
একদম ফাইনাল থাকবে মাত্র 2300 টাকা।
দাম 2200 ফিক্সড, একদম 2200, কোনো দামাদামি অপশন নাই, দামাদামি করলে মোবাইল কেটে দেবো।
2200, আরও 100 কমাই দিছি, কোনো দামাদামির সুযোগ নাই, একদম ফাইনাল থাকবে মাত্র 2200 টাকায়। ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। লাল টকটকা গিয়ার এবং পাথর চোখের একটা জোড়া, আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা। ব্ল্যাক ড্যানিশের দ্বিতীয় জোড়া, আর দ্বিতীয় জোড়াটার হাতের ডান পাশে আমরা দেখতেছি কি, ডান পাশে যেটা আছে নন।
জি ভাই, ডান পাশেরটা মাদি আর বাম পাশেরটা নর, এটাও রানিং ডিম বাচ্চা করানো ভাই।
বয়স কেমন চলতেছে জোড়াটার? এটাও রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া।
জি জি জি
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে নটটা হাতের বাম পাশে দেখতে পাচ্ছেন, ঠোঁট মাশাআল্লাহ একদম লাল টকটকা, এবং দুইটা কবুতরই কিন্তু পাথর চোখের, কোনোটা কাটা ফাটা নাই। এটা একটা রানিং জোড়া। ছোটো করে দাম চান তো ভাই?
ভাই, এটা যেহেতু আগেরটা এটা দিছি দাম, সেম সেম কোয়ালিটি, ঠিক আছে, এটারও সেম দাম থাকবে, একদম 2200 টাকা।
জি, এটাও সেম দাম 2200 টাকা ফাইনাল, একদম 2200 টাকা।
জি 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 জি
দর্শক ভালো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই পেয়ারটা সংগ্রহ করে নেবেন। দুইটা জোড়া আসছে একদম চকচকা কিন্তু জেড ব্ল্যাক। আর দুইটা পেয়ার যদি কোনো ভাই বন্ধু একসাথে নেয় তাদের জন্য কিছু করবেন ভাই?
ওটা পরে ভাই।
আচ্ছা আচ্ছা, যদি একসাথে নেন সেক্ষেত্রে আরও কিছুটা সম্মান করবো ভাই আপনাদেরকে। শার্টিন দেখেন খুব মিষ্টি একটা কালার, ফোম শার্টিন আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে। তবে কবুতরগুলা মানে ছাইরা পালতো, হ্যাঁ ভাই,
হ্যাঁ ভাই, ছাড়া পাল তো ফুললি ফ্রেশের ভিতরে, ট্রাই করি 100% ওকে আছে মাশাআল্লাহ,
হ্যাঁ একটু ময়লা আছে শরীরে, তবে ছাড়া কবুতর এবং রানিং কবুতর শরীরে একটু ময়লা থাকেই। এখানে দুইটার পায়ে আবার দুইটা চুরি পরানো আছে, দুইটার কালারে কোনো কিন্তু মিসমার্ক নেই, একদম দুইটা same To same কালারের ভিতরে আছে।
ফুললি ফ্রেশ acurate colour.
এখানে অসাধারণ একটা ফোম শার্টিনের জোড়া, রানিং জোড়া, তাই না ভাই?
জি ভাই, রানিং ডিম বাচ্চা করানো ভাই।
ছোটো করে দামটা চান তো ভাইয়া?
ভাই চাওয়া দাম যদি চাই দিলে 3000 টাকা, আর যদি কোনো ভাই নেয় কোনো দামাদামির অপশন নাই, যদি ভালো লাগে নিবো, একদম থাকবে 2000 টাকা ফিক্সড, 2000 টাকা।
জি, একদম থাকবে ফোম শার্টিন দর্শক, একদম থাকবে 2000 টাকা।
জি জি, ফোম শার্টিং, এটা জনা শার্টিং না কিন্তু, এটা ফোম শার্টিং।
জি, আমি একটু টাই করে কড়িটা একটু দেখাই আপনাদের। এই যে নটটা ভাই দইরা একটু দেখাইলো আমাদেরকে, দেখেন কড়িটা দেখেন মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, এই যে টাই,
এই যে টাই দেখেন, টাই করি দুইটা কবুতরই একদম চমৎকার টাই এবং করি।
এটা কিন্তু নটটা দেখাইছি, আর এটা হলো মাদিটা,
এ হচ্ছে মাদিটা, এই যে মাদিটার কড়িটা একটু দেখেন আপনারা মাশাআল্লাহ। এই হচ্ছে মাদির কড়ি, টাই করিতে কোনো কাম কমতি নাই কিন্তু।
আর এই যে টাই একবারে।
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। মাত্র 2000 টাকায় ভাই আপনাদেরকে এই জোড়াটা দিচ্ছে। ফোম শার্টিনের এটা হলো দ্বিতীয় পেয়ারটা, আর এই দ্বিতীয় পেয়ারটার পায়েও দুইটা চুড়ি আছে, তবে কালারটা আলাদা।
জি ভাই, আমার কাছে দুই পেয়ার আছে, সেম কোয়ালিটি, দুই পেয়ারই রানিং।
জি, সেম কোয়ালিটির, হ্যাঁ দুই পেয়ারই রানিং। এটারও মাশাআল্লাহ কতটা অ্যাক্টিভ দর্শক দেখতেই পারতেছেন। আমি যদি বাইরে বলি এটার একটু কড়িটা আমার দর্শকদের দেখেন, আগেরটা তো দেখাইলাম, এটাও একটু দেখাই দেই।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন কড়িগুলা দেখেন, 100% টাই এবং কড়ি।
এই যে করে করে 100%, ঠিক আছে। এই যে নটটা, মাদিটা,
এটা হলো নটটা, একটু মাদিটাও দেখাই দিই আমি দর্শকদের। এই যে দেখেন কবুতরগুলো যে ছাইরা পালার কারণে একটু ময়লা।
হ্যাঁ একটু ছাইরা পারলে মনে হয়, ঠিক আছে।
জি, এই যে মাদিটা, এটা হচ্ছে এটা রানিং পেয়ার, রানিং পেয়ার, অসাধারণ সুন্দর মিষ্টি কালার যেটা বলে ফোম শার্টিন।
এটা হলো মাদিটা, মাশাআল্লাহ। এটা হাতে দিলে হাতে বিটিং করবো।
দাম চাচ্ছেন এটা কত ভাই?
এটাও সিজন থাকবে ভাই 2000 টাকা।
সেম দাম থাকবে 2000 টাকা। তবে একসাথে দুই পেয়ার নিলে সেটা ভাই কিছুটা কম রাখবেন আপনাদের কাছে, অবশ্যই ফোন দিবেন দর্শক।
একসাথে নিলে এটা আলোচনা করতে পারবো অবশ্যই।
তো এটা হচ্ছে দ্বিতীয় পেয়ারটা। অনেকে আবার ভাবতে পারে যে একই কবুতর কি দুইবার ভাই দেখাইলো। তো দর্শক এই হচ্ছে এই যে প্রথম যেটা দেখাইলাম ওই পেয়ারটা।
জি জি জি
এই যে ড্যানিশের ক্ষেত্রেও সেম কিন্তু, এই যে এই একটা পেয়ার এবং ওই একটা পেয়ার, দুইটা পেয়ারই কিন্তু আমরা ড্যানিশ দেখাইছি আপনাদেরকে। দর্শক স্ট্রেসার কবুতর আমরা দেখতে পারতেছি, দেখেন চমৎকার একজোড়া স্ট্রেসার আছে এখানে। ভাই সাইজ তো মাশাআল্লাহ একদম মুন্ডি কাটাবের বিশাল সাইজের।
জি ভাই, একবারে মুন্ডি কাটাবে। আর এটা কিন্তু ভাই রানিং না ভাই, অনেকে ভাবতে রানিং, এটা হলো 4 পরের কবুতর, 3-4 পরের,
এই যে হলুদ পশম কিছু কিছু শরীরে এখনো আছে, 3-4 ফেদার বয়স, কিন্তু মাশাআল্লাহ রানিংয়ের মতন এখনই অনেক বড় সড়ো সাইজ দেখা যাচ্ছে।
হ্যাঁ 3-4 পরের কবুতর, আরও বড় হবে মাশাআল্লাহ।
তবে এটা যখন অ্যাডাল্ট হবে 10 ফেদার হয়ে যাবে বা ওই সময় কিন্তু আরও বিগ সাইজ হবে। এটা মোটামুটি মুন্ডি কাটা বলছি যে এই মুন্ডির মতোই কিন্তু সাইজ হয়ে যাবে। যাই হোক, জি জি, তো
পাগুলি কিন্তু ছোটো ছোটো, কিন্তু আপনার ডান পাশেটা কিন্তু নর হবে আর বাম পাশেটা মাদ হবে ইনশাআল্লাহ।
আশা করা যায়, আশা করা যায়।
হ্যাঁ ইনশাআল্লাহ।
যাক, জোড়া কেমনে কি দামটা ভাই কত চাচ্ছেন?
এটা ভাই চাওয়া দাম 3000 টাকা, নিলে একদম থাকবে 2500 টাকা, একদম 2500 টাকা।
চাওয়া দাম 3000 টাকা, একদম থাকবে 2500 টাকা। আমি একটু আবারও ঘুরায় টুরায় দেখাই, দেখেন কতটা অ্যাক্টিভ কবুতরগুলো ছুটাছুটি লাফালাফি করতেছে। দর্শক দেখেন কোয়ালিটি সাইজ দেখেন, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। একদম মাত্র ভাই 2500 টাকায়, তাহলে ভাই 2300, মাত্র 2300 টাকায় কিন্তু ভাই আপনাদেরকে এই চমৎকার জোড়াটা দিচ্ছে।
আর 200 টাকা কম দিয়ে দিলাম, 2300 টাকা ফিক্সড।
আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেন মাত্র 2300 টাকায় এই চমৎকার প্যাডটা। দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে রেড কালারের এক পেয়ার ককা কবুতর।
জি ভাই,
ককা কবুতর, তবে আমরা এই যে লাইট ক্যামেরার কারণে কবুতররা ভয় পাচ্ছে, ডাক শুনাতে পারতেছি না। যদি আপনারা কেউ নিতে আগ্রহী হয়ে থাকেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা সরাসরি ভিডিও কলের মাধ্যমে বা ভিডিওতে ডাক দেখে বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। জোড়াটার বয়স কেমন ভাই?
ভাই রানিং ডিম বাচ্চা করানো।
রানিং ডিম বাচ্চা করানো একটা জোড়া।
জি জি
আচ্ছা, ছোটো করে দামটা চাইবেন আমার দর্শকের উদ্দেশ্যে।
ভাই, এটা একদম 1700 টাকা থাকবে, 1700 টাকা।
মাত্র 1700 টাকায় ককা দিচ্ছেন ভাই, মাত্র 1700 টাকায়।
জি জি জি
এটা কি ককা বলে ভাই?
ভাই, এটা গোবিন্দ কোকা।
গোবিন্দ ককা।
জি জি
মাত্র 1700 টাকায় এই গোবিন্দ ককার জোড়াটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। ভাই কি কবুতর দেখাইতেছেন ভাই?
জি ভাই। বাইরে বোট ঠোঁটের এক জোড়া কাগজি,
বুট ঠোঁটের এক জোড়া কাগজি কবুতর, সাদা কাগজি, সাদা এক জোড়া কাগজি।
কাগজি কাগজি। জি জি জি
এখানে ডান পাশেরটা মাদি, এই সামনেরটা এখন নর গেল, তাই না?
ভাই, এটা নতুন কবুতর,
নতুন কবুতর, নর্মাদি তো কনফার্ম ভাই, মানে আশা করেন এত শতভাগ বলা যাচ্ছে না।
ইনশাল্লাহ আশা করি নর্মাদি হবে। হ্যাঁ, এখনো 100% না, সত্য বলা যাচ্ছে না।
আচ্ছা আচ্ছা, তাহলে দামটা কেউ কত রাখবেন ভাই জান?
ভাই এটা দাম একদম 800 টাকা ফিক্সড ফাইনাল, একদম 800 টাকা।
জি, মাত্র 800 টাকা ফাইনাল, একদম 800 টাকা। ভালো লাগলে দর্শক যোগাযোগ করবেন, 400 টাকা পিস। 800 টাকা কিন্তু ভাই আপনাদেরকে এই কাগজি দিচ্ছে নাকি?
জি ভাই।
কাগজি কবুতর। আমরা কি দেখতেছি ভাই?
ভাই মাক্সি ব্ল্যাক চেকার। হ্যাঁ
মাক্সি ব্ল্যাক চেকারের একজোড়া রেসার কবুতর।
জি ভাই।
নরের পায়ে আবার একটা রিং পরানো আছে, রিং ট্যাগ আছে। ডান পাশেরটা মাদি, তাই তো?
জি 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 এটা নতুন, এই 4-5 ফেদারের।
এটা বয়স কেমন? এটা নতুন, নর্মাদি কনফার্ম আছে। 4-5 ফেদার বয়স, মোটামুটি বোঝা যাচ্ছে নাকি যে এটা নর হবে, এটা মাদি হবে।
জি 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 বোঝা যাচ্ছে এই যে এটা নর হবে, এটা মাদি হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, 4-5 ফেদার বয়স। ছোটো করে দামটা চাইবেন ভাইয়া?
ভাই এটা 1200 টাকা ফিক্স দাম, একদম 1200 টাকা।
একদম বলেন তো ভাই। একদম 1200 ফাইনাল, সমান সমান না?
আচ্ছা ঠিক আছে, দিয়ে দিলাম 1000 টাকা, মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা দর্শক আপনারা ভাইয়ের কাছ থেকে এই রেসারের জোড়াটা নিতে পারবেন।
দেখেন কবুতরের সাইজ দেখেন এবং দারুণ গেট আপ দেখেন।
জি, ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই রেসারের জোড়াটা সংগ্রহ করে নেবেন। মাত্র 1000 টাকায় এই জোড়াটাও কিন্তু ভাই আপনাদেরকে দিচ্ছে মাত্র 1000 টাকায়। ইয়াং কবুতর দর্শক। রেসার দেখতে পারতাছি এখানে, রেসারটাও মাশাআল্লাহ অনেক বড় সড়ো সাইজের। ভাই এখানে নর্মাদি কোনটা ভাই?
ভাই আপনার সবজিটা হইলো নর, আর ওই যে গ্রিজেলটা হইলো মাদি।
হ্যাঁ,
এটা নতুন কবুতর, এটা 6-7 ফেদারের, 7 ফেদারের ইনশাল্লাহ নর মাদি ইনশাল্লাহ হবে।
গ্রিজেলটা মাদি। আচ্ছা আচ্ছা, 6-7 ফেদার বয়সের। আচ্ছা, নর্মাদি কি গ্যারান্টি দেওয়া যায়? হ্যাঁ, নর্মাদি হবে।
আমি 100% দিই না কখনো, ইনশাল্লাহ হবে।
জি,
গ্রিজেলটার মাদি হবে আর সবজিটা নর, ঠিক আছে?
আচ্ছা, 6 ফেদার 7 ফেদার।
হ্যাঁ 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 এটা নিলে ভাই দাম থাকবে একদম ফিক্স দাম ভাই, এটা কোনো দাম দেবে মাত্র 1200 টাকা ফিক্সড।
দাম চাচ্ছেন মাত্র 1200 টাকা।
জি জি এটা একদম।
এটা একদম থাকবে নাকি?
জি জি জি
একদম থাকবে 1200 টাকা।
জি
খুব চালু দেখতে পাচ্ছেন, মানে ছটফটা একটা জোড়া। একদম ফাইনাল থাকবে 1200 টাকা। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন।
জান এটা দিয়ে দিলাম 1000 টাকা, দাম দিয়ে দিলাম, দিয়ে দিলাম দাম।
সেটা বলতে চাইছিলাম ভাই, 1000 টাকা ডাইরেক্ট। এই জোড়াটাও 1000 টাকা হলে আপনারা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।